আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও মৌলিক সংখ্যা অধ্যায়ের 1.5 পয়েন্টের যে দেওয়া আছে মৌলিক ও যৌগিক সংখ্যা, এই চ্যাপ্টারের আমরা নিয়ে আলোচনা করব। এবং নিচে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটি কাজ দেওয়া আছে, এই কাজটি সমাধান করব। তার সাথে আমরা বিভাজ্যতা নিয়ে আলোচনা করব এই ক্লাসে আরও আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে পেজ নাম্বার 9-এ একটি কাজ দেওয়া আছে, এই কাজটিও আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এই 7 পৃষ্ঠার শুরু থেকে তোমাদেরকে একটু বুঝিয়ে নিচ্ছি, তারপরে আমরা কাজগুলো সমাধান করব। দেখো নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক দেওয়া হলো, ঠিক আছে? অর্থাৎ গুণনীয়ক হলো একটি সংখ্যাকে যতটি সংখ্যা দিয়ে ভাগ যায়, সহজ কথা, ঠিক আছে? তাহলে আমরা যদি 2কে ভাগ করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 2কে ভাগ করে অর্থাৎ 2কে 2 দ্বারা শুধু ভাগ করা যায়, তাহলে দেখো 2 একে 2, তাহলে 2-এর গুণনীয়ক হবে 1 এবং 2। একই রকমভাবে 5-এর গুণনীয়ক 1 এবং 5, 13-র গুণনীয়ক 1 এবং 13, ঠিক আছে? এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? এই জন্য এগুলি গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। লক্ষ্য করি 2, 5, 13 এর গুণনীয়ক কেবল 1 এবং ওই সংখ্যাটি, এই ধরনের সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা বলা হয় যে সংখ্যার 1 বা 1 ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকে মৌলিক সংখ্যা বলা হয়। তারপরে দেখো নিচের যে চারটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 6 একটি যৌগিক সংখ্যা দেওয়া আছে। এই যৌগিক সংখ্যার অধীনে যে গুণনীয়কগুলো দেওয়া আছে, গুণনীয়কগুলো কীভাবে বের করছে সেটি তোমাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আমরা এখানে 6কে 1 দিয়ে ভাগ দিতে পারি, ঠিক আছে? 6কে 6, 6কে আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি, তাহলে কত হয়? 3 দ্বিগুণে 6 হয়, ঠিক আছে? তাহলে 3 দ্বিগুণে 6 হয়। 6কে আমরা 1 দিয়ে এবং 3 দিয়ে ভাগ দিতে, 2 এবং 3 দিয়ে, তাহলে 6-এর গুণনীয়ক হবে 1, 2, 3 এবং 6। দেখো 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 6। একই রকমভাবে 9-এর গুণনীয়ক যদি তুমি নির্ণয় করতে চাও তাহলে এভাবে করতে হবে যে প্রথমে তুমি 9, 9 একে 9, 9কে 3 দিয়ে ভাগ দেওয়া যায় যে 3 ত্রিকা 9, ঠিক আছে? অর্থাৎ 9-এর গুণনীয়ক হচ্ছে 1, 3, 9। যেহেতু 3 এখানে দুইটা আসছে তাহলে শুধুমাত্র একটাই নিবা, তাহলে 9-এর গুণনীয়ক পাচ্ছি আমরা 1, 3, 9। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 12-এর গুণনীয়ক যদি নির্ণয় করতে চাই আমরা লিখতে পারি যে 12 একে 12, ঠিক আছে? আবার লিখতে পারি যে এই 2 দিয়ে ভাগ দিতে পারি 6 দ্বিগুণে 12, আবার 12কে 3 দিয়ে ভাগ দিতে পারি যে 3 4 12, ঠিক আছে? আর 12কে ভাগ যাবে না, তার 12-র গুণনীয়ক হচ্ছে 1, 1 2 3 4 5 6 এবং 12, ঠিক আছে? তোমরা এই পাশ থেকে এভাবেই বলবা, ঠিক আছে? একটা তো ওই পাশে রয়েছে, তাহলে 2 3 4 6, ঠিক আছে, 12। তাহলে আমরা পাচ্ছি কি 1 2 3 4 6 12, অর্থাৎ যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 থাকে, ঠিক আছে? তাহলে আমরা 12 গুণনীয়ক নির্ণয় করে কীভাবে নির্ণয় করে দেখলাম। দেখো আবার 6 3 12 এর গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা আছে, ঠিক আছে? অর্থাৎ এর গুণনীয়ক 1 ছাড়াও এক বা একাধিক কি সংখ্যা আছে, ওই ধরনের সংখ্যাগুলো যৌগিক সংখ্যা, ঠিক আছে? যৌগিক এবং মৌলিক সংখ্যার পার্থক্য হলো যে সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে বলা হয় মৌলিক সংখ্যা, যেমন 13 একটি মৌলিক সংখ্যা। আর যে সংখ্যার গুণনীয়ক 1 ছাড়াও একাধিক এক বা একাধিক এর গুণনীয়ক রয়েছে তাকে বলা হয় যৌগিক সংখ্যা। যেরকম 6-এর 1, 1 ছাড়াও 1 এবং ওই সংখ্যা ছাড়াও একাধিক গুণনীয়ক রয়েছে, তাহলে তাকে 6 একটি যৌগিক সংখ্যা। আশা করি মৌলিক এবং যৌগিক সংখ্যার পার্থক্য তোমরা সহজেই বুঝতে পারছো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 1.6টা নিয়ে আলোচনা করি আমরা আমাদের মূল কাজে চলে যাব, অর্থাৎ কাজে চলে যাব। দেখো সহমৌলিক সংখ্যা 8 ও 15 দুটি স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? আমরা যদি 8কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এগুলি পাবো, ঠিক আছে? যেরকমভাবে দেখো 8কে কীভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো, দেখো যে প্রথমে তুমি 2 দিয়ে ভাগ দিবা, 4 দ্বিগুণে 8, আবার তুমি 2 দিয়ে ভাগ দিবা কত হবে 2 দ্বিগুণে 4, অর্থাৎ আর একটা অটোমেটিক এসে পড়বে, ঠিক আছে? দেখো তাহলে আমরা পাচ্ছি কি যে 8-এর গুণনীয়ক পাচ্ছি 1 2 2 2, অর্থাৎ 3টা 2, এই যে, ঠিক আছে? আর তারপরে 15 যদি তুমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে চাও, দেখো 15 কি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে কি আসে, দেখো এই যে 3 দিয়ে ভাগ দিতে হবে, 3 5 কত 15, অর্থাৎ 1 3 5, 1 3 5, 1 যে কোনো সংখ্যার গুণনীয়ক, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি 8-এর গুণনীয়কগুলো হলো 1 2 4 8 এবং 15-এর গুণনীয়কগুলো হলো 1 3 5 15, ঠিক আছে? দেখা যাচ্ছে যে 8 ও 15-এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ হচ্ছে মিল, অর্থাৎ 1 ছাড়া আর কোনো সাধারণ নেই, সেজন্য তাই 8 ও 15 সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। যদি 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকে দুইটা সংখ্যার মধ্যে অথবা তিনটা সংখ্যার মধ্যে, তাহলে এই সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হবে। আর যদি 1 ছাড়া আরও অন্যান্য সাধারণ গুণনীয়ক থাকে তাহলে এই সংখ্যাগুলি পরস্পর সহমৌলিক নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো সংখ্যাটা দেওয়া আছে যে দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। এই সংখ্যাটা তোমাদেরকে মনে রাখতে হবে। আমরা এখন কাজটা সমাধান করব, অর্থাৎ 7 পৃষ্ঠায় যে কাজটি দেওয়া আছে সে কাজটি সমাধান করব।
দেখো কাজ একই বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা লেখো। আমরা দুই অঙ্ক বিশিষ্ট দুটি মৌলিক সংখ্যা লিখে নিলাম যে 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41 ও 43। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে কাজ 2 বলা হয়েছে, আমি বারবার প্রশ্ন দেখালাম না তোমাদেরকে, তোমরা অবশ্যই বুঝে নিবে। কাজ 2 বলা হয়েছে যে 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলির মৌলিক সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ 101 থেকে 150 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলিও এই যে 101, 103, 107, 109, এগুলি 113, 127, 131, 137, 139, 149, এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এগুলোকে তুমি এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ যাবেন, অর্থাৎ 101কে 101 দ্বারা ভাগ করলে 1 আসবে এবং ওই সংখ্যাটি আসবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কাজ 3 সমাধান করব। কাজ 3 বলা হয়েছে যে নিচের জোড়া জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। এর আগে আমরা সহমৌলিক কি জেনে আসছি, এখন আমরা তোমাদেরকে আবার সহমৌলিক কি বুঝিয়ে দেবো। দেখো ক নম্বরের যে তোমাদের দেওয়া আছে কাজ 3-এ 16 এবং 28-এর সহমৌলিক নির্ণয় করার জন্য। ঠিক আছে, সহমৌলিক নির্ণয় করতে হলে তোমাদেরকে প্রত্যেকটি সংখ্যা যে দেওয়া থাকবে এই সংখ্যাগুলোর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা তোমাদেরকে এগুলো কিভাবে বের করা হয়েছে সেগুলো দেখা দিচ্ছি। অর্থাৎ 16 তোমরা প্রথমে লিখবা, ঠিক আছে, 16 লিখে এগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবা, যে প্রথমে 2 দ্বারা ভাগ দিবা, ওই 8 দ্বিগুণে 16, আবার যখন 2 দ্বারা ভাগ দিবা 4 দ্বিগুণে 8, আবার 2 দ্বারা ভাগ দিবা হবে কত, 2 দ্বিগুণে 4। তাহলে দেখো, আর যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 থাকে সেটা তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো 4টা 2 আমরা লিখে নিচ্ছি যে 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে। আশা করি এভাবে তোমরা খুব সহজেই যে কোনো সংখ্যার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণনীয়কগুলো বের করতে পারবা। তারপরে আবার যদি আমরা দেখি যে 28-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে, দেখো প্রথমে আমরা 2 দ্বারা ভাগ দিব, যেহেতু এটা 2 এর গুণিতক, 7 14 দ্বিগুণে 28, আবার 2 দ্বারা ভাগ দিলেই 7 দ্বিগুণে 14। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কোন সংখ্যা কোন সংখ্যায় কত দিয়ে ভাগ যায় সেটা আমরা এই কাজটা পরেই দেখাবো, তোমাদেরকে বিভাজ্যতা সম্পর্কে ধারণা দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা 28-এর যে গুণনীয়কগুলি পাচ্ছি যে 2 2 7, অর্থাৎ 1 2 2 7, দেখা যাচ্ছে যে 16 ও 28-এর মধ্যে 1 ও 2 সাধারণ গুণনীয়ক বিদ্যমান, অর্থাৎ 1 সাধারণ গুণনীয়ক, আবার এই যে এই 2ও এটার মধ্যে আছে, এটার মধ্যেও আছে, আবার এইও এইটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। তাহলে সুতরাং 16 ও 28 সহমৌলিক নয়। যদি এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে তাহলে সহমৌলিক নয়, আর না থাকলে সহমৌলিক হবে। এটা তোমাদেরকে বুঝে নিতে হবে।
একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নাম্বারটি সমাধান করব। দেখো বলা হয়েছে যে 27 ও 38-এর এই সংখ্যা দুই কি সমমৌলিক কিনা। প্রথমেই আমরা 27-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নিব। 27 লিখব, লিখে আমরা এখানে টান দিব। 27-তে 3 দ্বারা ভাগ যাবে, অর্থাৎ 3 নং 27 হবে, ঠিক আছে। তারপরে আবার আমরা এই 3 দিয়ে দিব, 3 নং 3 তিরিকা 9 হয়, অর্থাৎ 27-এর গুণনীয়ক হচ্ছে 1 3 3 3, ঠিক আছে। আবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি 38-এর মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করি, দেখো 38 লিখে নিব। 38 লিখে আমরা এই 38কে 2 দ্বারা ভাগ দিব, অর্থাৎ 19 দ্বিগুণে 38, আর 19 একটি মৌলিক সংখ্যা, এই সংখ্যাকে 19 দ্বারা আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তাহলে 38-এর গুণনীয়ক হচ্ছে 1 2 19, ঠিক আছে। দেখা যাচ্ছে যে 27 ও 38 এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অর্থাৎ এই একই হচ্ছে সাধারণ গুণনীয়ক, অন্য কোনো মিল গুণনীয়ক নেই। সুতরাং 27 ও 38 সহমৌলিক, গুণনীয়ক না থাকলে সহমৌলিক, অর্থাৎ সাধারণ গুণনীয়ক না থাকলে সহমৌলিক, আর থাকলে সহমৌলিক নয়। যেহেতু এখানে নেই তাই এই 27 ও 38 সংখ্যাদ্বয় কি সহমৌলিক। তারপর প্রিয় শিক্ষার্থীদের মধ্যে ঘ নম্বরে বলা হয়েছে যে 31 ও 43 এই সংখ্যাদ্বয় সহমৌলিক কিনা। আমরা যদি 31 একটি মৌলিক সংখ্যা জানি, তাহলে 31-এর গুণনীয়ক 1 31ই হবে, আবার 43-এর গুণনীয়ক 1 43ই হবে, ঠিক আছে। যেহেতু এগুলি মৌলিক সংখ্যা, তোমাদেরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখাইলাম না। দেখা যাচ্ছে যে 31 ও 43-এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 31 ও 43 সহমৌলিক। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ ঘ নাম্বারটি দেখো, এখানে 210 ও 143 দেওয়া আছে। এই সংখ্যাগুলির মধ্যে সমমৌলিক কিনা আমাদেরকে যাচাই করতে হবে। সেই জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 210-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 210 লিখে নিব, 210। তারপরে আমরা 210 যেহেতু 2 এর গুণিতক, প্রথমে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে হবে 105 হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 105কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, যে 3 3 35 হয় 105, ঠিক আছে। আবার 35কে আমরা 5 দিতে পারি, 5 7 35, অর্থাৎ 7 মৌলিক সংখ্যা এসে পড়ছে, আর ভাগ যাবে না। এক্ষেত্রে আমরা 210-এর গুণনীয়কগুলি পাচ্ছি 1 2 3 5 7, ঠিক আছে। আবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি 143-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, যে দেখো আমরা এখানে নিচে তোমাদেরকে দেখাচ্ছি যে 143, আমরা প্রথমে এইভাবে টান দিব। 143কে আমরা যেহেতু 2 দিয়ে ভাগ যায় না, 3 দিয়েও যাবে না, 3 দিয়ে এই সংখ্যাগুলোর যোগফল কিন্তু 8, 3 দিয়ে যাবে না, 4 দিয়েও যাবে না, 5 দিয়ে যাবে না, অর্থাৎ এই সংখ্যাগুলো 11 দিয়ে ভাগ যাবে। তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখতে পারো বারবার ভাগ দিয়ে এক এক সংখ্যা দ্বারা। তাহলে 11 যারা ভাগ দিলে দেখো 14কে 11 দ্বারা ভাগ দিলে 14 11 একে 11, 14 থেকে আর 3 থাকে, 3 নিয়ে 3 বসে 33, 3 11 33।
অর্থাৎ 143-এর গুণনীয়ক পাচ্ছি আমরা 1, 11, 13। দেখা যাচ্ছে যে 210 ও 143 এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 210 ও 143 সহমৌলিক সংখ্যা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কাজটি শেষ করলাম। এখন তোমাদেরকে আমরা বিভাজ্যতা সম্পর্কে ধারণা দেব, অর্থাৎ 8 পৃষ্ঠা যে বিভাজ্যতা দেওয়া আছে এই বিভাজ্যতা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিভাজ্যতা 2 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় হলে, জোড় তো জানিয়েই আমরা 0, 2, 4, 6, 8কে জোড় সংখ্যা বলা হয়। একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য অথবা জোড় হয় তাহলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। অবশ্যই তোমরা এটা মুখস্থ করে নিবা। দেখো ক নাম্বারটা 24, 24-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, এই 4 কিন্তু একটি জোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটি 24কে 2 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 12 দ্বিগুণে 24। খ নাম্বারটি দেখো 250, 50 এই শেষে কিন্তু কি আছে শূন্য, তাহলে শূন্য থাকলে 2 দ্বারা বিভাজ্য হবে। তোমরা এটা মুখস্থ করে নিবে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি এই জোড় হয় অথবা কি হয় অথবা শূন্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, সরি 2 দ্বারা বিভাজ্য হবে। তারপরে 3 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক নাম্বার একটি সংখ্যা আমরা দিয়েছি যে এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 যোগ 2 যোগ 6 যোগ আর 1, এগুলো যোগ করলে কত হয় জানো? যে 2 আর 3 যোগ করলে 5, 5 আর 6 যোগ করলে 11, 11 1 যোগ করলে হয় 12, 12 কিন্তু 3-এর গুণিতক, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য কত হয় 3 4 12, ঠিক আছে, 3 4 12। তাহলে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে খ নাম্বারটি হচ্ছে 54, ঠিক আছে, 54 এই 5 আর 4 যদি আমরা যোগ করি, 5 আর 4 যোগ করলে কত হয় 9 হয়, 5 আর 4 যোগ করলে 9 হয়, তাহলে এই সংখ্যা 9 হচ্ছে 3-এর গুণিতক, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য, তাহলে 54 3 দ্বারা কি বিভাজ্য হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। আমরা দেখতে পাচ্ছি যে ক নাম্বারটি যে একক হচ্ছে 4, আবার দশকও 4, এই 4 দুইটা সংখ্যা হচ্ছে 44, 44 কিন্তু 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4 11 44, তাহলে এই পুরা সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য যাবে। একক ও দশক স্থানে যদি অঙ্ক দুইটি যদি 4-এর গুণিতক হয়, অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য হয়, তাহলে পুরা সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। আবার বলছে অথবা যদি একক ও দশক উভয় স্থানে অঙ্ক ডাবল শূন্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। দুইটা শূন্য থাকতে হবে, একক ও দশকে, একক স্থানে শূন্য আবার দশক স্থানে শূন্য, তাহলে সংখ্যাটি কি হবে 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা কি হবে 4 দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি 4 দ্বারা বিভাজ্য তোমরা খুবই সহজেই বুঝতে পারছো।
তারপরে 5 নম্বর, 5 দ্বারা বিভাজ্যতা। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই যে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5, আবার এই সংখ্যার একক স্থানীয় 0, তাহলে 0 বা 5 হলে এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে, 5 12 60 কই, ঠিক আছে? দেখো এই 6 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে, দেখো 6 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, রাষ্ট্রের জোড় সংখ্যা আছে, আবার এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, রাষ্ট্রের জোড় সংখ্যা আছে। এই 72কে যোগ করলে 7 এবং 2 যোগ করলে কত হবে? 9 হবে। 9 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 9 হচ্ছে 3-এর গুণিতক, তাহলে এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, 2 এবং 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 এবং 3 দ্বারা যদি বিভাজ্য হচ্ছে 6 72 দ্বারা, 72 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এটা 3 দ্বারা বিভাজ্যের মতো নয়, অর্থাৎ যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9-এর গুণিতক হয়, অর্থাৎ 9 দ্বারা বিভাজ্য হয়, তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটি হচ্ছে 45, 45-এর অঙ্কগুলো হচ্ছে 4 যোগ 5 সমান সমান হচ্ছে, যোগ করলে হবে 9, 9 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 9 9-এর গুণিতক। তাহলে এই 45 সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। একই রকমভাবে আমরা যদি দেখি 27, 2 যোগ 7, তাহলে 2 যোগ 7 হচ্ছে 9, 9 কিন্তু 9-এর গুণিতক, 9 দ্বারা বিভাজ্য হবে। এভাবে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের আরেকটি কাজ আছে যে 9 পৃষ্ঠা একটি কাজ ছিল, এই 9 পৃষ্ঠার কাজটি আমরা সমাধান করছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 পৃষ্ঠার কাজটি বলা হয়েছে যে 3 বা 4 বা 5 অঙ্ক বিশিষ্ট 3 ও 9 দ্বারা বিভাজ্য সংখ্যা লেখো। অর্থাৎ 3 অঙ্ক বিশিষ্ট, 4 অঙ্ক বিশিষ্ট, 5 অঙ্ক বিশিষ্ট, তিনটা অঙ্ক লিখতে হবে, ঠিক আছে? তিনটা সংখ্যা লিখতে হবে, আবার সেই সংখ্যাগুলো আবার 3 এবং 9 দ্বারা বিভাজ্য হতে হবে, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা সমাধান করছি। দেখো প্রথমেই 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে, আমরা যে কোনো একটা সংখ্যা নিব, ঠিক আছে? এই সংখ্যাটি অবশ্যই 3 এবং 9 দ্বারা বিভাজ্য হতে হবে। 3 এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যা তো আমরা জানি যে সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9-এর গুণিতক অথবা 3-এর গুণিতক, তাহলে এই সংখ্যাটি 3 এবং 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা যে 162 নিলাম, ঠিক আছে, 162 সংখ্যাটি অঙ্কগুলোর যোগফল যোগ করলাম যে 6 1 7 7 আর 2 9, অর্থাৎ 9 যা 3 ও 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? তাহলে সুতরাং 162 সংখ্যাটি 3 ও 9 দ্বারা বিভাজ্য। তারপরে বলছি 4 অঙ্ক বিশিষ্ট, আমরা আরেকটি 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিলাম যে 3852, ঠিক আছে? তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, অবশ্যই সেই সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 3 এবং 9-এর গুণিতক হতে হবে, ঠিক আছে? তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলো সবগুলো অঙ্ক যোগ করার ফলে হচ্ছে 18, 18 3 দ্বারা বিভাজ্য এবং 9 দ্বারা বিভাজ্য। তো সুতরাং এই যে 3852 সংখ্যাটি 3 ও 9 দ্বারা বিভাজ্য। তারপর বলা হয়েছে 5 অঙ্ক বিশিষ্ট। আমরা আরেকটি অঙ্ক নিলাম, সংখ্যা নিলাম যে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে এই যে 26415। ঠিক আছে, আমরা নিজের মতন করে নিয়েছি, তোমরা তোমাদের নিজের মতন করে নিবা। অবশ্যই সেই সংখ্যার অঙ্কগুলির যোগফল কিন্তু 3 এবং 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আমরা এই সংখ্যাটি নিলাম, সংখ্যাটার অঙ্কগুলো যোগ করলাম, যোগ করার ফলে হলো কত? 18। 18 যা 3 ও 9 দ্বারা বিভাজ্য। সুতরাং যে এই 26415 সংখ্যাটি 3 ও 9 দ্বারা বিভাজ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটি রইল আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তীতে আমরা তোমাদের 10 পৃষ্ঠার যে উদাহরণটি আছে উদাহরণটি সমাধান করব এবং 1.2 নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, বাংলা, ধর্ম এইগুলো দিয়ে থাকি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 3 বাংলা, ধর্ম, ইংরেজি, গণিত দিয়ে থাকছি।